নজর রাখবো পরবর্তী সংবাদে। দাদা সাহেব ফালকে পুরস্কার পেতে চলেছেন মিঠুন চক্রবর্তী মহাগুরু, অর্থাৎ মহাগুরুর মুকুটে এবার নয়া পালক এবং এই পুরস্কার প্রাপ্তি বা পুরস্কার পাওয়াকে কেন্দ্র করে বঙ্গ বিজেপি নেতৃত্ব তাকে সংবর্ধনা জানাবেন এমনটাই জানানো হয়েছে। পুরস্কার পাওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানিয়েছেন মিঠুন চক্রবর্তী। মহাগুরুকে শুভেচ্ছা জানিয়েছেন বাংলার একাধিক অভিনেত্রী অভিনেতারা, যার মধ্যে দেবশ্রী, চিরঞ্জিত, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে একের পর এক নেত্রী যারা রয়েছেন অভিনেতা অভিনেত্রীরা, তারা শুভেচ্ছা জানিয়েছেন মহাগুরুকে। মিঠুন চক্রবর্তীর কি প্রতিক্রিয়া দাদা সাহেব ফালকে সিনেমা জগতের সব থেকে বৃহৎ পুরস্কারে ভূষিত হওয়ার পর, শুনুন।
वहाँ से बॉम्बे, बॉम्बे में खाना नहीं, फुटपाथ, कभी गार्डन में सोया, ये सब दोहरा रहा था। और उसके बाद इतना बड़ा सम्मान, मेरे पास कोई लफ्ज नहीं है। I have no words. Only I can say, I dedicate this award to my family and to the fans all over the world. पृथ्वी में जहाँ भी जो भी है उनके लिए।
পুজোর মুখে এই ধরনের পুরস্কার, কারণ 50 বছর তোমার ফিল্মি কেরিয়ার পূর্ণ হচ্ছে।
দাদা, বাঙালি হিসেবে আমরা গর্বিত আপনি ফালকে পেলেন। প্রায় 48 বছরের কেরিয়ার,
সামনের বছর।
हाँ?
প্রায় 48 বয়স আর 50 বছর হতে চলেছে। 76-এ মৃগয়া থেকে শুরু, সব কটা জাতীয় পুরস্কার, পদ্মভূষণ সব রয়েছে। আজকে ফালকে, এটা বৃত্ত সম্পূর্ণ হওয়া।
हाँ, almost you can say that 76 पहली film National Award, then second, then third. And my life has never been very smooth. मुझे कुछ भी प्लेटर में नहीं मिला। I have to fight for everything, everything. But when the result come like this, then forget all those pain. You will, God has been kind.
আপনারা শুনলেন মিঠুন চক্রবর্তীর যে প্রতিক্রিয়া উঠে এসেছে, কার্যতপক্ষে তার দাদা সাহেব ফালকে পুরস্কারে ভূষিত হবার পর যে প্রতিক্রিয়া উঠে এসেছে সেই প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরলাম। তবে তার কেমন লাগছে সেই অনুভূতি আজকে সাংবাদিকদের সামনে তিনি তুলে ধরেছেন। তবে এই প্রসঙ্গে কথা বলে নেব আমাদের প্রতিনিধি শেখ মনিরুলের সাথে আমরা যোগাযোগ করে নেব এবং তার প্রতিক্রিয়া সম্পর্কে জানাবো আপনাদের আরো বিস্তারিত। তবে এই মুহূর্তে আরো একবার জানিয়ে রাখবো যে সিনেমা জগতে সব থেকে বড় পুরস্কার দাদা সাহেব ফালকেতে এবার মনোনীত হলেন মহাগুরু। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই মুহূর্তে দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তীর প্রতিক্রিয়া উঠে এসেছে, কি বলছেন তিনি?
দেখো, দাদা সাহেব ফালকে
দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়ার পরে তাকে সংবর্ধনা জানাবে বাংলার বিজেপি নেতৃত্ব, এমনটাই খবর। তবে মিঠুন চক্রবর্তী দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়ার পরই তিনি কিন্তু আপ্লুত এবং তিনি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন যে তার এত বছরের যে কর্মজীবন বা এত বছরের যে অভিনয় জীবন, সেটার আজকে স্বীকৃতি তিনি পেলেন এবং ভারতবর্ষের সমস্ত ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড থেকে এমন কোনো অ্যাওয়ার্ড নেই তিনি পাননি। তবে কেন্দ্রীয় সরকারের বা ভারতের ফিল্ম জগতের সর্বোচ্চ সম্মান পাওয়ার পরে তিনি খুশি হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। তার এই সম্মান জ্ঞাপনের পরেই কিন্তু বাংলার যারা টলিউডের পরিচিত মুখ, তার একসময়ের সহকর্মী দেবশ্রী, তিনি তাকে শুভেচ্ছা জানিয়েছেন, চিরঞ্জিত শুভেচ্ছা জানিয়েছেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় শুভেচ্ছা জানিয়েছেন। এছাড়াও অন্যান্য যে বাংলার যে তার সহকর্মীরা প্রত্যেকেই শুভেচ্ছা জানিয়েছেন। দেবও তিনি বলেছেন শুভেচ্ছা জানিয়েছেন। প্রয়োজনে মিঠুন চক্রবর্তীর সঙ্গে গিয়ে তিনি শুটিং এ দেখাও করবেন, তাকে সংবর্ধনাও জানানো হবে বলে পরিষ্কার জানানো হয়েছে। এছাড়াও টলিউডের ইন্ডাস্ট্রির যে একাধিক সংগঠন রয়েছে, প্রত্যেকেই মিঠুন চক্রবর্তীকে আগামী কয়েকদিনের মধ্যে সংবর্ধনা জানাবে। এক কথায় মিঠুন চক্রবর্তীকে নিয়ে আজকে বাংলার যে টলিউড, সেই বাংলার টলিউডে রাজনীতির বিভাজনের বাইরে গিয়েও তাকে কিন্তু সবাই সংবর্ধনা জানাচ্ছেন এবং তার এই দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়ার পরই তৃণমূলপন্থী সমস্ত পন্থা ভুলে গিয়ে সবাই কিন্তু মহাগুরুর প্রশংসায় পঞ্চমুখ। যতই রাজনৈতিকভাবে মহাগুরুর সঙ্গে বিভেদ থাকতে পারে, কিন্তু সিনেমায় একজন অভিনেতা হিসেবে মিঠুন চক্রবর্তীর সঙ্গে কোনো বিভেদ নেই বলে কিন্তু জানিয়েছেন বাংলার টলিউড ইন্ডাস্ট্রির সকল পরিচিত মুখী।
একেবারে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তীর প্রতিক্রিয়া তো আমরা পেলাম, তবে অন্যদিকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও তিনি ধন্যবাদ জানিয়েছেন। বঙ্গ বিজেপির এই মুহূর্তে প্রতিক্রিয়া কি?
দেখো, বঙ্গ বিজেপির যে তোমার হচ্ছে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, তিনি জানিয়েছেন যে বাঙালি হিসেবে আমরা গর্ববোধ করি, মিঠুন চক্রবর্তী আমাদের দলে এখন বর্তমানে রয়েছেন, অতীতে যদি নাও থাকে তাও অন্যান্য রাজনৈতিক দলের মতো মিঠুন চক্রবর্তীকে বিজেপি অসম্মান করবে না। এছাড়াও মিঠুন চক্রবর্তী বাঙালির মুখ তিনি পেয়েছেন, তারা আনন্দিত। খুব শীঘ্রই বঙ্গ বিজেপির সদর দপ্তরে তাকে একটি সংবর্ধনা দেওয়া হবে। এছাড়াও রাজ্য বিজেপি, বাংলার বিজেপির যে কালচারাল সেল রয়েছে, সেই কালচারাল সেলের তরফ থেকেও মিঠুন চক্রবর্তীকে সংবর্ধনা জানানো হবে। এছাড়াও দলের যে কেন্দ্রীয় অফিস অর্থাৎ দিল্লির যে সদর দপ্তর, সেই সদর দপ্তরেও মিঠুন চক্রবর্তীকে, যেহেতু মিঠুন চক্রবর্তী বিজেপির কেন্দ্রীয় কমিটির আমন্ত্রিত সদস্য, সেখানেও তাকে সংবর্ধনা জানানো হবে বলে জানিয়েছেন বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
একেবারে তাই, ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম প্রতিনিধির সাথে। তবে অন্যদিকে দাঁড়িয়ে মহাগুরুর এই সম্মান বা এই সম্মানকে কেন্দ্র করে ইতিমধ্যে শুভেচ্ছার জোয়ার।
রাজনীতি থেকে শুরু করে বিনোদন জগৎ সর্বত্রই শুভেচ্ছার জোয়ারে ভাসছেন এই মুহূর্তে মহাগুরু। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।